বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র হলো এমন একটি প্রাচীন ভারতীয় স্থাপত্য এবং নকশা ব্যবস্থা যার লক্ষ্য বাসস্থান এবং কাজের স্থানগুলির মধ্যে শক্তি প্রবাহের সামঞ্জস্য করা এবং ভারসাম্য বজায় রাখা। এটি সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিকে উন্নতি করার জন্য ভবনগুলির বিন্যাস, স্থানিক বিন্যাস এবং নির্দেশমূলক প্রান্তিকরণ সম্পর্কিত নির্দেশিকাগুলিকে অন্তর্ভুক্ত করে। বাস্তুশাস্ত্রের নীতিগুলো ঐতিহ্যগত ভারতীয় বিশ্বাস এবং দর্শন থেকে আঁকে। স্বাস্থ্যসম্মত এবং সুখের জন্য উপযোগী পরিবেশ তৈরি করতে মহাজাগতিক শক্তি এবং শারীরিক কাঠামোর মধ্যে সংযোগের উপর জোর দেয়। এখানে আমরা বাস্তুশাস্ত্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তালিকাভুক্ত করছি যারা জানা উচিত যদি তারা তাদের বাড়িতে এবং কর্মক্ষেত্রে বাস্তুর নীতিগুলো ব্যবহার করে তাদের জীবনে ইতিবাচক শক্তি এবং প্রাচুর্য আকর্ষণ করা পরিকল্পনা করে। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে এই নিত্য নতুন বাস্তুশাস্ত্র নিয়ে টপিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনার পছন্দ করতে পারেন। প্রবেশদ্বার বসানো। নিশ্চিত করুন যে বাড়ির মূল প্রবেশদ্বারটি ইতিবাচক দিক, যেমন উত্তর ও পূর্ব দিক, ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়। দুই, প্রাকৃতিক আলো এবং বায়ু চলাচল। একটি স্বাস্থ্যকর এবং প্রাণবন্ত পরিবেশ বজায় রাখতে সমস্ত কক্ষে প্রাকৃতিক আলো এবং বায়ু চলাচলের সর্বাধিক ব্যবহার করুন। তিন, বিশৃঙ্খল স্থান। জীবন্ত এবং কর্মক্ষেত্রের বিশৃঙ্খল মুক্ত রাখুন যাতে শক্তির মসৃণ প্রবাহের অনুমতি দেওয়া যায় এবং সুস্বাস্থ্য অনুভূতির প্রচার করা যায়। চার, বিছানা বসানো। শিথিলতা বাড়াতে এবং একটি ভালো ঘুম নিশ্চিত করতে শোবার ঘরে দক্ষিণ ও পশ্চিম দিকে বিছানাটি রাখুন। পাঁচ, রঙের ব্যবহার। প্রতিটি দিকের জন্যে বাস্তু সুপারিশ বিবেচনা করে বিভিন্ন কক্ষের জন্য প্রশান্তিদায়ক এবং ভারসাম্যপূর্ণ রং বেছে নিন। রান্নাঘরের অবস্থান। ছয়, রান্নাঘর দক্ষিণ ও পূর্ব দিকে রাখুন এবং নিশ্চিত করুন যে ইতিবাচক শক্তির জন্য খাবার তৈরি করার সময় রান্নার মুখ পূর্ব দিকে রয়েছে। সাত, ইনডোর প্ল্যান্ট। বাতাসকে বিশুদ্ধ করতে এবং ইতিবাচক শক্তি আনতে বসার জায়গাগুলিতে অন্তর গাছগুলিকে একত্রিত করুন। অধ্যয়ন বা কাজের ক্ষেত্রে যদি সম্ভব হয়, ফোকাস এবং উৎপাদনশীলতা বাড়ানোর জন্য উত্তর ও পূর্ব দিকে একটি অধ্যয়ন এবং কর্মক্ষেত্র রাখুন।
আর কোন কোন জিনিসগুলি আপনারা করবেন না? এক, বিশৃঙ্খলতা এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় জিনিসপত্র জমা করা থেকে এড়িয়ে চলুন। বাড়িতে বিশৃঙ্খলা এড়িয়ে চলুন, কারণ এটি ইতিবাচক শক্তি প্রবাহকে ব্যবহৃত করে। দুই, ভাঙা আইটেম। ভাঙা জিনিসপত্রগুলি ফেলে দিন বা মেরামত করুন, কারণ তারা নেতিবাচক শক্তিকে আশ্রয় করতে পারে এবং ঘরে ইতিবাচক প্রবাহের বাধা দেয়। তিন, আয়না বসানো। বিছানার বিপরীতে আয়না স্থাপন করা এড়িয়ে চলুন, কারণ এটি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে এবং সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। চার, টয়লেটের অবস্থান। বাড়ির উত্তর ও পূর্ব কোণে টয়লেট করা এড়িয়ে চলুন, কারণ এটি বাস্তুতে অশুভ বলে বিবেচিত হয়। পাঁচ, তীক্ষ্ণ কোণ। নেতিবাচক শক্তি সঞ্চয় রোধ করতে আসবাবপত্র এবং নকশা উৎপাদনগুলিতে তীক্ষ্ণ কোণগুলি ছোট করুন। ছয়, উত্তর পশ্চিম রান্নাঘর। উত্তর পশ্চিম দিকে রান্নাঘর তৈরি করা এড়িয়ে চলুন, কারণ এটি একটি আর্থিক অস্থিরতার কারণ হতে পারে। সাত, মৃত গাছপালা। মৃত বা শুকিয়ে যাওয়া গাছপালা সরিয়ে ফেলুন, কারণ তার স্থবির শক্তির প্রতিনিধিত্ব করে এবং ইতিবাচক কম্পনের প্রবাহ বাধা দেয়। আট, বিমের নিচে ঘুমানো। উন্মুক্ত সিলিং বিমের নিচে ঘুমানো এড়িয়ে চলুন, কারণ এটি মানসিক চাপ এবং স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে বলে বলে বিশ্বাস করা হয়।